আমরা তো রাস্তায় হি*সু করি। আরজি কর নিয়ে গোটা রাত ধর্না, সকালে পোস্ট স্বস্তিকার। রবিবার বিকেলে মহা মিছিলে বেরিয়েছিল নাগরিক সমাজ। কোনো বিশেষ দলের ডাকে নয়, সাধারণ মানুষ এতে পা মিলিয়েছিলেন নিজের তাগিদেই। দূর দূরান্ত থেকে মানুষ এসেছিলেন এদিন আরজি কর নিয়ে বিচার চাইতে। কেন 21 দিন পেরিয়ে গেলেও সিবিআই কোনো ফলাফল সামনে আনতে পারল না? কেন ডাক্তার মেয়েটির রক্তাক্ত দেহ দেখার পরও বাড়ির লোককে বলা হলো মেয়ে আত্মহত্যা করেছে? কেন প্রমাণ নয় ছয় করল শাসক ঘনিষ্ঠ কিছু মানুষ? কেন রাজ্য সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল দোষীদের? তা নিয়ে সকলের মনে হাজারো প্রশ্ন, আর এর সঠিক জবাব খুঁজতেই রাস্তায় নামা। ধর্মতলার সামনে ধর্ণা মঞ্চে ছিলেন শোভন গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার, স্বস্তিকা মুখোপাধ্যায়। সকালে বাড়ি যাওয়ার আগে স্বস্তিকা ফেসবুকে লিখলেন, বাড়ি ফিরছি, আপনারা যারা আজ ঘুমোলেন কাল জাগবেন, লড়াই চালিয়ে যেতেই হবে বিচার না আসা পর্যন্ত। ধর্ণা মঞ্চ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন স্বস্তিকা আর সোহিনী দুজনেই। সেখান থেকে টলিউডের নতুন তৈরি সুরক্ষা বন্ধু কমিটি ক্ষোভ উগরে দেন তারা। সম্প্রতি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই উদ্যোগের ঘোষণা করেন ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাস, যিনি তৃণমূল ঘনিষ্ঠ হিসাবেও পরিচিত। স্বস্তিকা প্রশ্ন তোলেন, আরজিকরের ঘটনার পর কেন অভিনেত্রীদের সুরক্ষার কথা ভাবা হচ্ছে? আগে কেন হয়নি? রাস্তায় আউটডোরে শুটিং করতে গেলে আমরা তো রাস্তায় হি*সু করি, একটা বাথরুম নেই, মহিলাদের বাথরুম করার কোনো জায়গার ব্যবস্থা নেই আমাদের রাজ্যে, আমাদের দেশেও নেই। আর এটা শুধু আমাদের কথা না, রাস্তা নিয়ে যে মহিলারা যাতায়াত করেন তাদের সবার কথা। কারণ ধাবার বাথরুমগুলো এত নোংরা থাকে যে ওখানে হি*সু করলে ইউটিআই নিয়ে হাসপাতালে ভর্তি হতে হবে, আর হাসপাতালে ভর্তি হলেই ধর্ষণ হবে। তার চেয়ে বাবা যাদের চিনি বলবো এদিকে দেখ ওদিকে দেখ, আর আমরা রাস্তার ধারে শালীনতা বজায় রেখেই হি*সু করতে বসে যাব। এই কথাগুলো কেন একটা ধর্ষণ হওয়ার পর ভাবছে সরকার? এতদিন ভাবল না কেন? আর সোহিনী তোপ দাগলেন, কোনো রাজনৈতিক দলের কেউ যদি বলেন যে আমাদের সুরক্ষিত রাখবেন, আমরা মেনে নেব না। আমরা মহিলা অভিনেত্রীরা নিজেদের সুরক্ষার ব্যবস্থা নিজেরাই করে নেব। আর গোটা পশ্চিমবঙ্গ নিয়ে ঘোষণা করতে গেলে সেটা সরকারের তরফ থেকে অফিসিয়ালি করতে হবে। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা মহিলারা নিয়ম বানিয়ে নেব, শাসক দলের কেউ এসে এই নিয়মগুলো বানাবেন।